গাইস গাইস আমরা সবাই পেয়ে গেছি, এই যে ঠিক আছে, পেয়ে গেছি পেয়ে গেছি। এই এখানে আছে আছে এখানে, এদিকে দেখ দেখ দেখ, ওই আছে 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 আছে, দেখিস দেখিস দেখিস, এই যে ও ও গাইস গাইস, দে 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 ছাড় ছাড় দে দে ছাড় ছাড়, ও গাইস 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 গাইস, ধর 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 ধর, গাইস আটকেছে আটকেছে, পাইছে পাইছে পাইছে, হ্যাঁ দে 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 দে, গাইস গাইস আইসে আইসে ধরে আছে গাইস, আমরা পেয়েছি গাইস, এটা কোন জায়গায় উঁচাটা? হ্যাঁ উপরে উপরে আমি যদি যাই রে বাল। ও
নমস্কার বন্ধুরা, জঙ্গলমন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা আজকে এমন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, জানি না আমাদের সঙ্গে কী কী হবে, জানি না আমাদের। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা বিশাল বড় জঙ্গল হয়, এই জঙ্গলে আমরা ঘুরতে আসি। তো এখানে ঘুরতে আসার একটা উদ্দেশ্য বন্ধুরা, আজকে বিভিন্ন ধরনের পাখি খুঁজবো। তো জানি না কি যে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছ জঙ্গলটা, সেই জঙ্গল গাইস, এই জঙ্গলে আজকে এখন যাবো পুরো খুঁজতে গাইস, আমরা পাবোই অবশ্যই। এদিকে দেখলাম পাখিটা উড়ে আসলো গাইস। ও দেখ দেখ
গাইস, এই যে দেখতেছি,
দেখ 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 নাই, দেখ, এই যে দেখতে পাচ্ছ গাইস, পুরো জায়গাটা দেখো। ছোট ছোট সামনে দিকে চলো। ও জি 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 জি, সামনে দেখ ওটা হয় কিনা গাইস। চলো চলো চলো, কি দেখ আমি, এই চলো চলো, সে দেখতে পাচ্ছ, চলে আসি চলে আসি, যা তোর কাছে তোর কাছে তোর কাছে তোর কাছে তোর করে তোর কাছে তোর, ফটাফট ফটাফট। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছি আমরা, চড়বে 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 গাইস, পাই গেছি। হ্যাঁ পাখিটা দেখতে পাচ্ছি গাইস, এই যে চিৎ চড়ছে, চিৎ চড়ার চেষ্টা করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে উপরে, তো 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 উপরে তো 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 দেখ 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 দেখ, চড়া আসা গাইস, উপরে আছে, উপরে চিত আছে, চিত চিত চেষ্টা করছে, চেষ্টা করছে চিত, দেখো মনে হয় গাইস পেয়ে গেছি, এক্ষুনি দেখলাম এখানে ঢুকছে, জি জি চেষ্টা করছে, চেষ্টা করছে, বাস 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 বাস, দেখ দেখ দেখ, হ্যাঁ দেখ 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 দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে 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 গাড়িটা উপরে গেছে, উপরে
উপরে উপরে, কত দূর উপরে, বেশি দূর উপরে উঠিস না, বেশি দূর উঠিস না, দেখ দেখ আছে কিনা,
আরো উপরে গেছে,
নিচে দেখ নিচে দেখ নিচে দেখ নিচে দেখ নিচে দেখ, আরে নিচে দেখ না, এখানে দেখ এখানে দেখ, হ্যাঁ দেখ দেখ
উপরে নেই,
বন্ধুরা তোমাদের ভালোবাসায় আজকে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। আর যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা আমাদের এখন মেম্বার হয়ে যাও। মেম্বার মধ্যে অনেক ধরনের আমরা গিভঅ্যাওয়ে শুরু করছি, যেটা পাখির গিভঅ্যাওয়ে থাকবে। তো আমাদের জঙ্গলে আমরা কী কী পাখির ভিডিও দেখাই তোমরা তো অবশ্যই জানো। আর যদি তোমাদের মেম্বারশিপ নাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা গিভঅ্যাওয়েতে দিব, পাখির বাচ্চা টাচ্চা মানে কীভাবে করবো, তো তোমরা অবশ্যই আমাদের মেম্বার হয়ে যাও।
গাইস গাইস আমরা সময় পেয়ে গেছি, এই যে ঠিক আছে, পেয়ে গেছি পেয়ে গেছি। এই এখানে আছে আছে এখানে এদিকে দেখ দেখ দেখ, ওই আছে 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 আছে, দেখিস দেখিস দেখিস। এই যে ও ও গাইস গাইস দে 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 ছাড় ছাড় দে দে ছাড় ছাড় ও গাইস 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 ধর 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 গাইস আটকেছে আটকেছে, পাইছে পাইছে পাইছে। হ্যাঁ দে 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 গাইস গাইস আইসে আইসে ধরে আছে। গাইস আমরা পেয়েছি, গাইস এটা পেয়ে গেছি। ধর ধর ধর। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ আমরা কবুতরটা পেয়েছি। এখান থেকে এখান থেকে এখানে এই যে ভিতরে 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 চলো, দূরে যা, দূরে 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 থাক, দূরে থাক, মুখ বুঝিয়ে।